আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিপূর্বে পরিপূর্ণ ও অপরিপূর্ণ হরফ সম্পর্কে জেনেছিলাম। আজ আমরা অপরিপূর্ণ হরফ, যেগুলো পূর্ণ নয়, অপরিপূর্ণ হরফ, সেগুলো সম্পর্কে জানব। যে হরফগুলো অর্ধেক হয়, অপরিপূর্ণ হয় বা পরিপূর্ণ হয়, সেগুলো সম্পর্কে জানব। তাহলে আমরা আগে জেনেছিলাম পরিপূর্ণ হরফ, যে হরফগুলো সবসময় পরিপূর্ণ থাকে, কখনো অর্ধেক হয় না, অপরিপূর্ণ হয় না, সেগুলো হলো 9টি। আজ জানব অপূর্ণ হরফ, যেগুলো অর্ধেক হয়, যেমন বা, জিম, ফা, সাদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম্বা, গাইন, এইভাবে। তবে অপরিপূর্ণ হরফ কখনো আবার এক এক সময় এক এক অবস্থানে থাকার কারণে এক এক সময় এক এক ধরনের থাকে। যেমন বা যখন প্রথমে আসে তখন এইভাবে থাকে, আর যখন মধ্যখানে আসে তখন এইভাবে থাকে, আর যখন সবসময় যখন শেষ শব্দের শেষে আসে তখন সবসময় পরিপূর্ণ থাকে। যেমন এই দেখেন বা, বা যখন শব্দের শেষে আসে তখন এইভাবে থাকে। মূল কথা হলো শব্দের শেষে যে হরফটি আসবে সেই হরফটি সবসময় পরিপূর্ণ থাকবে। এই যে দেখা যাচ্ছে এখানে বার পর আলিফ, হার পর বা আছে, হার পর জিম আছে, জিমের পর দাল আছে, মিমের পর আইন আছে, আইনের পর সাদ আছে। এই যে এখানে দেখা যাচ্ছে যে হরফগুলো শেষের হরফগুলো পরিপূর্ণ রয়েছে। যাই হোক, কখনো কখনো হরফগুলো পরিপূর্ণ বা কখনো অপরিপূর্ণ হয়। কখনো পরিপূর্ণ, কখন পরিপূর্ণ কখনো অপরিপূর্ণ হয় সেটা জানতে হলে বুঝতে হবে শব্দের প্রথমে এবং মধ্যখানে আসলে অপরিপূর্ণ হয়, অর্থাৎ অর্ধেক হয়, আর যখন শব্দের শেষে আসে তখন অপরিপূর্ণ হয়। আবার কিছু কিছু হরফ চিনতে একটু কঠিন লাগে, যেমন হা, হা, এটাও হা, এটা যখন শব্দের প্রথমে আসে তখন এইভাবে থাকে, আর যখন মধ্যখানে আসে তখন এইভাবে থাকে, আর যখন শেষে আসে তখন এইভাবে থাকে। আবার কিছু হরফ আছে সামান্য পরিবর্তন হয়, শব্দের প্রথমে যখন আসে একভাবে থাকে, যখন শব্দের শেষে আসে তখন এক সমান থাকে। যেমন এই আইন এবং গাইন, যখন শব্দের প্রথমে আসে তখন এই যে আইন এবং গাইন এই দুইটা এমনভাবে থাকে মুখ, আর যখন শব্দের মধ্যখানে বা শেষে আসে তখন এইভাবে থাকে। মূল কথা হলো আমরা যখন সহজে সহজে চিনতে হলে, হরফ চিনতে হলে শব্দ হরফের প্রথম অংশ, আরবি যখন লেখা হয় ডান দিক থেকে লেখা হয়, সেই হিসাবে ডানের অংশ যখন থাকবে, ডানের অংশ দেখে বুঝতে হবে সেটা এই হরফ। যেমন বা, বা পরিপূর্ণ লেখা হয় না, হয়নি, এখানে অর্ধেক লেখা হয়েছে। এই দেখেন, এখানে ডান দিক, ডানের অংশ লেখা হয়েছে, বামের অংশ লেখা হয়নি। প্রত্যেকটা হরফ বা, জিম, ফা, দেখেন প্রত্যেকটা হরফের ডানের অংশ লেখা হয়েছে। মিম, মিম যখন পরিপূর্ণ হয় তখন এইভাবে লেখা যায়। আবার মিমের ডিম্বুটা উপর দিকে দিয়ে নিচের দিকে লেখা যায়। যাই হোক, সব হরফের প্রথম অংশ, হরফের প্রথম অংশ যখন লেখা হয় তখন বোঝা যাবে সেটা কোনো হরফ। যেমন হা আছে, তা আছে, মিম, সা, জিম, খ, দাদ, গাইন, ফা, নুন, আইন, এগুলো হরফগুলো হলো শব্দের প্রথমে যখন আসে এই হরফগুলো। এখানে শব্দের প্রথমে আসে হরফগুলো আসছে।